ও, গুলি গরিবা না? ফৌজদারি চঅ না, গুলি গরি চঅ না, গুলি গরি চঅ, এই গুলি গরি চঅ। গুলি গরি চঅ।
এই, কি কথা?
আর তুই করত না, তুই করত না।
হঅ যায় না, এই হঅ যায় না। আঁরাত্তে রায় আছে, লেখা আছে। অনত্তে হনো শর্ত নাই, অনর হনো দাবি নাই। এই অনর হনো দাবি নাই, হনো শর্ত নাই, এবার রায় আছে আঁরার।
ভিডিওতে দেখা যাচ্ছে এক মহিলা ও এক যুবক বয়োবৃদ্ধ এক ব্যক্তিকে বিভিন্ন উস্কানিমূলক কথা বলে তাকে রাগানোর চেষ্টা করছেন। ভিডিওটি 2 বছর আগের হলেও সম্প্রতি উদ্দেশ্যমূলকভাবে কিছু ভুয়া ফেসবুক পেজ থেকে ভিডিওটি ভাইরাল করা হয়। জানা যায়, সীতাকুণ্ড উপজেলার কালুশাহ নগরের বাসিন্দা বিশিষ্ট ব্যবসায়ী ও হযরত খাজা কালুশাহ ওয়াকফ এস্টেটের মোতোয়াল্লী মোহাম্মদ সিরাজউদ্দৌলার সাথে জামাল উদ্দিনের জায়গা জমি সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ ছিল। সম্প্রতি সে মামলায় হেরে গিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে সিরাজউদ্দৌলার মানহানি করার জন্য জামাল উদ্দিন 2 বছর আগের এই ভিডিও নতুন করে ভাইরাল করেছে। আর তাকে এই কাজে সহযোগিতা করছে 5 নং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সভাপতি নুরুল আলম মেম্বার।
ঘটনাটি হচ্ছে, জায়গাটি আসলে আমাদের কেনা জায়গা, ক্রয়কৃত জায়গা। আমার পিতা এটা কিনেছে, তো আমাদের দখলে আছে। ওনারা ওই জায়গাটি জোর জবরদস্তি করে ওনারা দখল করার চেষ্টা করছে। তো ওখানে ঘটনার দিন এই সকালবেলায় আমার আব্বু বাসা থেকে যাচ্ছিল অফিসের দিকে। তো ইঞ্জিনিয়ার জামাল, ওনার ভূমিদস্যু জামাল, ওনার এই সস্ত্রীক স্ত্রী এবং ছেলে সহ ওখানে ছিল। ওনারা ওখানে কিছু অবকাঠামো করার নির্মাণ করছে, চেষ্টা করছিল। তো আব্বু ওগুলো দেখে ওখানে ওনাদেরকে থামতে বলে, ওনারা না থামাতে আব্বু একটু ওনাদেরকে মানে চিল্লায় বলে যে ওখান থেকে চলে যাওয়ার জন্য, কিন্তু ওনারা উস্কানিমূলক বিভিন্ন ধরনের কথাবার্তা বলে এটা ভিডিও করে এটা ছড়িয়ে দেয়। এটা 2 বছর আগের ভিডিও। তো আসলে এই ডকুমেন্ট সবগুলো আমার কাছে আছে। এটা আমাদের নামে নামজারি করা এবং খাজনা দিয়েছি রিসেন্টলি। তো এবং আদালতে সব রায়গুলো আমাদের পক্ষে। এটা নিয়ে একটা মামলা আছে, ওই মামলাতে উনি হেরে গিয়ে বর্তমানে আরও বেশি ফিউরিয়াস হয়ে আমাদের ব্যাপারে অপপ্রচার চালানোর চেষ্টা করছে। আসলে যে ঘটনাতে যেভাবে ওনাকে রিপ্রেজেন্ট করা হয়েছে, আপনারা গিয়ে যদি কালুশাহ ওনার এলাকায় বাসী থেকে জিজ্ঞেস করতে পারেন, আপনারা রিয়েল তথ্যটা পাবেন। উনি কখনোই রাজনীতির সাথে জড়িত ছিল না। উনি সফল ব্যবসায়ী। উনি ব্যবসায়িক কার্যক্রম চালানোর জন্য, উনি ওনার প্রতিষ্ঠান চালানোর জন্য যেভাবে যাকে যখন সহযোগিতা করতে হয় উনি করেছে এবং করছে বর্তমানে। তো কেউ যদি ওনাকে কোনো রাজনৈতিক গ্রুপের সাথে ট্যাগ করতে চায়, আসলে আমি বলবো এটা সম্পূর্ণভাবে এটা ভুল হবে।
স্থানীয় এলাকাবাসীরা বলছেন, সিরাজউদ্দৌলা একজন দানবীর ও সমাজসেবক হিসেবে এলাকায় পরিচিত। অন্যদিকে জামাল উদ্দিন একজন মামলাবাজ ও ভূমিদস্যু প্রকৃতির লোক।
আমি অনেকদিন যাবৎ এখানে কালুশার মাজারে স্থায়ী বাসিন্দা। এখানে আমাদের ওই ইঞ্জিনিয়ার জামাল যেজন আছে, উনি গ্রামের বাসিন্দা, কিন্তু গ্রামের অনেক মানুষের সাথে বিভিন্ন জাতের ঝগড়া বিবাদ উনি লেগেই থাকে। যে কোনো জায়গা সম্পত্তির ব্যাপারে বিভিন্ন মানুষের সাথে উনি তদ্রূপ মানুষকে হয়রানি করে।
এবং আমাদের আলহাজ সিরাজউদ্দৌলা যিনি আছেন, উনি বিশিষ্ট সমাজসেবক এবং বিভিন্ন প্রতিষ্ঠানের, বিভিন্ন কোম্পানির এমডি, সিইও, উনি বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান আছে ওনার, ওনার সাথে বিভিন্ন আমাদের কালুশাহনগর এখানে উনি মোতোয়াল্লি, ওনারে হেনস্থ করার জন্য 2 বছর আগের পুরানো একটা ভিডিও আবার বের করে ওনাকে মানহানি করতেছে ইঞ্জিনিয়ার জামাল নামের এই লোকটাই।
আসলে আমি যতটুকু এই ঘটনাটা জানি, এটা সিরাজউদ্দৌলা সাহেবের একটা জমি, উনি একটা শান্তশিষ্ট মানুষ, উনি একজন ব্যবসায়ী, সমাজসেবক এবং দানবীর। ওই ইঞ্জিনিয়ার জামাল সাহেব যিনি আছে, উনি হচ্ছে যে একজন মামলাবাজ। উনি 2014 সালে সাধারণ কিছু মানুষের নামে এলাকাবাসী, এখানে সরকারি জমি ছিল, ওইখানে একটা চায়ের দোকান ছিল, উনি খালেক সওদাগর বলে, ওনার জমিটা দখল করার জন্য আসছিল, এলাকাবাসীরা প্রতিহত করে। তখন উনি সবার নামে মামলা দিয়েছিল, অনেক মানুষকে হয়রানিমূলক মামলা দিয়েছিল। এটা যখন খালাস হয় তখন উনি ইয়ে পায়নি। উনি একটা মামলাবাজ এবং ফাসিক টাইপের একজন লোক।
এই ইঞ্জিনিয়ার জামাল উদ্দিন সাহেব, উনি বিভিন্ন জায়গার কাজে, তারপরে মানুষের সাথে ব্যবসায়িক লেনদেন বলেন, ওনার সাথে সবসময় ঝগড়া বিবাদ এগুলো লেগে থাকে। আর অধিকাংশ মানুষ থেকে শুনছি যে ওনার সাথে এলাকার কোনো মানুষের সাথে সম্পর্ক নাই, বিচ্ছেদ, উনি এলাকায় থাকেও না। আর আমরা যতটুকু জানি, আলহাজ সিরাজউদ্দৌলা সাহেব উনি একজন বিশিষ্ট শিল্পী, ব্যবসায়িক মানুষ এবং কিছুদিন আগে যে ভিডিওটা ফুটেজ ভাইরাল হয়েছে, এই ভিডিওটা হচ্ছে আরো 2 বছর আগের ভিডিও। এটা ওনারা মামলায় হেরে গিয়ে না পেরে এখন আলহাজ সিরাজউদ্দৌলা সাহেবকে কি পচানোর জন্য, তারপরে ওনার মান সম্মান হানি করার জন্য এই ভিডিওটা রিসেন্টলি ভাবে আবার কি ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পেজের মধ্যে ছাড়ছে।
হাজী মোহাম্মদ দৌলত সর্দার যিবার নামে ও অপবাদ দের, ইন বেক মিথ্যা বানোয়াট। ও একজন সামাজিক মানুষ, সমাজসেবক এবং ও কিরা সম্পত্তি, ও এডে হনো দুই নম্বরি কিছু নাই। ও মাইয়াফুয়া যিবা বেক মিথ্যা বানোয়াট।
ও আঁরার মসজিদর মতোয়াল্লি, ওরে আঁরা নিজেরা বানাই। ওর বাড়ি যে দাইবাড়ি, দাইবাড়িত্তুন আঁরা আনি নে, ও একটা জাগা কিনি প্রতিষ্ঠান গইজ্জে, আঁরা বেগ্গুনরে দান সকাত গরে, গরিবর উগ্গা মাইয়া অইলে ইবারে দান সকাত গরে, উগ্গা বিয়া অইলে দান সকাত গরে, ওর মতো ব্যক্তি এলাকাত নাই। এটা উল্লাই যা কিছু গরের, ইন বেগ্গিন সাজানো নাটক।
এদিকে ভিডিও ভাইরাল করে মোতোয়াল্লী সিরাজউদ্দৌলার মানহানির প্রতিবাদে কালুশাহ ওয়াকফ এস্টেট কমপ্লেক্সে সংবাদ সম্মেলনের আয়োজন করে পরিচালনা কমিটি। এ সময় বক্তারা বলেন, একটি পক্ষ প্রভাব খাটিয়ে কালুশাহ ওয়াকফ এস্টেটের নিয়ন্ত্রণ নিতে চাচ্ছে। সেটি না পেরে তারা ষড়যন্ত্রমূলকভাবে 2 বছর আগের একটি ভিডিও ভাইরাল করে সিরাজউদ্দৌলার বিরুদ্ধে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে।
কিছু মহল আমাদের এই এখানে আমাদের কমপ্লেক্সের আমাদের এন্টি পার্টি আছে একটা, মাহমুদ আলী, শওকত আলী, ওরা যোগসাজশ হইয়া না ওইখান থেকে আমার ভাইগনা একটা এখন একসাথে হইছে নুর আলম, এগুলি এই ছবিগুলি আবার অপপ্রচার করতেছে। মানে ওরা চাইছে যে আমি কমপ্লেক্সে থাকলে ওরা এখানে আসতে পারতেছে না।
যারা মোতোয়াল্লি দাবি করছে তাদের এক গন্ডা আছে কিনা, আমার প্রশ্ন। এক গন্ডাও বিএস মূল্য তাদের সম্পদ আছে কিনা, তারা বংশীয় মোতোয়াল্লি দাবি করতেছে। তারা এগুলা মিলা, মানে উনি একজন আসলে সওদাগর ব্যবসায়ী মানুষ, ওনার সুনাম নষ্ট করার জন্য এগুলো ষড়যন্ত্র করতেছে।
এটা সিরাজউদ্দৌলা সওদাগরকে টার্গেট করে নাই, করছে কমপ্লেক্সকে। তারা কিছুদিন আগে আমাদের এখানে অবৈধভাবে দখল করে লুটপাট করছে, এই যে বক্স ভেঙে টাকা নিছে, বিভিন্ন ধরনের এখানে অন্যায় অত্যাচার যা আছে সব করছে।
করার জন্য বা একটা হেয় প্রতিপন্ন করার জন্য এই জিনিসটা করছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাই। জিনিসগুলো আসলে তারা করছে, তাদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য জোর প্রতিবাদ জানাচ্ছি।
ভুয়া ফেসবুক পেজের মাধ্যমে সম্মানিত ব্যক্তিদের মানহানি করার পেছনের কুশীলবদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। Desk report, newsbd 24.